বন্ধুরা, এই যে আমি নিরামিষভাবে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু বরবটি সিম ভাজি করেছি। তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয়েছে খেতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো কি সুন্দর তাজা বরবটি। এই আজকে আমি আলু দিয়ে ভাজি করব সুন্দর করে। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতে যে এত টেস্টি লাগে বন্ধুরা, গরম ভাতে ঝরঝরা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। পুরো ভিডিওটি দেখো আমি কেমন করে আলু দিয়ে বরবটি সিম ভাজি করছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেখা শুরু করে দিও। আর যারা এখনও আমার পেজে নতুন, যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটি দেখো। এই যে প্রথমে এই যে আমি বোটার কাছ থেকে একটুখানি কেটে ফেলে দিচ্ছি, এই যে। তারপরে পছন্দ মতো অনুযায়ী লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এমন করে। আমি সমস্ত শিমগুলো একই রকম করে কেটে নিচ্ছি। কেটে কুটে আবার তোমাদের সাথে জয়েন্ট হচ্ছি বন্ধুরা, আমার সাথেই থাকো। বরবটি তো কেটে নিয়েছি এরকম করে। আমি আলুগুলো ঠিক একই রকম করে লম্বা চিকন করে কেটে নিয়েছি এরকম মিশিয়ে। এখন আমি জলটা দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি ভালো করে কষলে কষলে 2-3 বার করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। আমার সাথেই থাকো বন্ধুরা, ধুয়ে টুয়ে আবার তোমাদের সঙ্গে আমি জয়েন্ট হচ্ছি। আলু বরবটি আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে ভাজি করব। সর্ষের তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এটা তোমরা বন্ধুরা পেঁয়াজ রসুন কালো জিরে দিয়ে ভাজতে পারো। আজকে তো শনিবার আর নিরামিষ হয় আজকে আমাদের, এই জন্য আমি নিরামিষভাবেই রান্না করছি। আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো তেলের ভিতরে। পাঁচফোড়ন দিয়ে ভাজি করলেও নিরামিষভাবে এটাও খেতে খুবই টেস্টি হয়। এ দেখো আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আলু আর বরবটিগুলো আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আমি তো কোনো জল দেবো না এর ভিতরে বন্ধুরা, জল বেরোবে বরবটি থেকে আলু থেকে যে জলটা বেরোবে ওই দিয়েই সিদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি 7-8 মিনিট ঢাকা দিয়ে রাখবো। রেখে তারপরে আবার ঢেকে ঢেকে নাড়াচাড়া করে এভাবে রান্না করব। পুরো ভিডিওটি দেখো। এবার আমি কাঁচা পাকা লঙ্কা ফালু করে রেখেছিলাম, তার কিছুটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝাল পছন্দ করো তেমন করে দেবে। আমার এই যে আলু দিয়ে বরবটি সিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আলু দিয়ে বরবটি সিম ভাজি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা ঝটপট করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো।